সম্মানিত দর্শক বন্ধু, এই দেখেন এখন এই গাড়িটা ডেলিভারি করব। আমি বাসের ভিতরে হাত দিচ্ছি, পজিশন কি অবস্থা দেখার জন্য। তা আপনারা দেখতে থাকেন। আমি হলো আমার হাতে একটা রশি আছে, রশি দিয়ে আমি হলো ভিতরে হাত দিয়ে খুব সুন্দরভাবে গরুটা ওপেন করে নিয়ে আসবো। আজকে গরুটা দুশাই পঁচাশি দিন প্রেগনেন্ট। হঠাৎ করে প্রেগনেন্ট ছিল, খামারি আমাকে ইনফরমেশন দিয়েছিল। আমি তাৎক্ষণিকভাবে স্পটে যাই এবং স্পটে যেয়ে দেখি সার্ভিসের মুখ মোটামুটি খুলছে। এখন আমি আর দেরি না করে খুব অল্প সময়ের ভিতরে ডেলিভারিটা সম্পন্ন করবো। তা যাই হোক, আমি ভিতরে হাত দিয়ে পজিশনটা দেখছি দর্শক বিন্দু। হ্যাঁ দেখেন বাচ্চাটা যেহেতু দুধের গাভী, এই জন্য দাঁড়ানো অবস্থায় ডেলিভারি করা ভালো। দেখেন কি সুন্দরভাবে পা চলে আসছে, মাথাটা মাথাটা নিয়ে আসছে খুব সুন্দরভাবে। দেখেন মার্শাল্লাহ, যেহেতু এটা প্রথম বাচ্চা দেবে, যার কারণে হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখেন চলে আসছে বাচ্চা কি সুন্দরভাবে, মার্শাল্লাহ। বাচ্চাটা খুব কোয়ালিটি সম্পন্ন। সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। রহমতুল্লাহ জান্নাতু ও ফেরদাউস। যেহেতু গাভীটা আমার হাতে কৃত্রিম পরিমাণ দুধের বাচ্চা, বাচ্চাটা যেহেতু একটু টান খাইছে, যার কারণে একটু হার্টবিটে কম ছিল। যাক, অবশেষে তার হার্টবিট চলে আসছে, একটু পরে দেখবেন দর্শক বৃন্দ। হ্যাঁ, হার্টবিট চলে আসছে। আমি আবারও তার হাত দিয়ে কানের ভিতরে এবং তার হলো স্পেস ঠিক আছে কিনা।